আসসালামু আলাইকুম। আজ গো যামু দিয়াখালি এই বটতলা, ওখানে বলে একসের এক সুন্দর সুন্দর জায়গা। আজ গো যামু ঘুরতে। বাইরে এসে বাসার দালান লইয়া কি সুন্দর সবজির বাগান বানাই রাখছে, দেখছেন? এত সুন্দর সবজির বাগান বানায় মানুষে, দেখলে মনটা ভরিয়ে যায়। আজ গো দেখুন সব জায়গা ঘুরিয়ে ঘুরিয়ে এই সব জায়গায় আইলে মনটা যায় ভরিয়ে, বুঝছেন? আপনারা দেন কত সুন্দর সুন্দর জায়গা, আপনারা আইলেও দেখতে পারবেন। সামনে সুন্দর সুন্দর জায়গা আছে, মোর তো সামনে যাওয়া লাগবে, আর হাঁটতে থাকি সামনে দেখি কি অবস্থা। এ কি সুন্দর জায়গা, দেখার মতো জায়গা, সবাই যাইতে আছে। মুইও সামনে হাঁটতে আছি আলাম লইয়া, কারণ হালকা হালকা গায়ে রোদ লাগতে আছে, ভালোই তো লাগতে আছে। জায়গাগুলো সুন্দর, পরিবেশ একসে ভালো লাগতেছে মোর দ্বারে। কারণ দিয়াখালি বটতলা ওখানে অনেক সুন্দর সুন্দর জায়গা, আগে ভাগেই যাওয়া লাগবে, একদম তাড়াতাড়ি হাঁটতে আসি। সারা দিন ঘরের মধ্যে বইয়ে থাই, শরীরেও ভাল লাগে না। কই এবার কইলাম তাহলে একটু হাঁটতে হাঁটতে আই, সবাই যাইতে আছে ওখানে। যে কোনো মানুষ যদি একটু হাঁটে বা একটু ঘোরে বিকেলবেলা বা সকালবেলা, হ্যাঁ শরীরটাও ভালো থাকে, আবার এই মন মানসিকতাও ভালো থাকে। সেই জন্য কইলাম তাহলে সবাই যায়, সবাই কয় কয় দিয়াখালি ওখানে একসের সুন্দর সুন্দর জায়গা আছে, একটু হাঁটতে হাঁটতে আইলে এই ভালোই লাগবে। তাই মই কইলাম তাহলে যাই বিকেলবেলা একটু রওনা দিই, কারণ যাইলে একটু শরীরে ভালো লাগবে না। দেখছেন রাস্তার দুই পাশের জায়গা এত সুন্দর সুন্দর, দেখছেন কি সুন্দর লাগতে আছে। এক সে কইয়া শেষ করুন যাইবে না, আপনারা আইলে দেখতে পারবেন না কত সুন্দর জায়গা। এক সে নিরিবিলি এক সে পরিবেশ, দুই পাশে কাউ এই পাখি ডাকে, মানুষজন কম, সুন্দর এক সে বিকেল হইতেছে, মানুষ আইবে, বুঝছেন? মুই একটু আগে আগেই রওনা দিছি, কারণ একটু ভিড়ের আগে গেলে সব জিনিস আগে আগে দেখুন যাইবে। দেখেন দুইজন আবার লাউ গাছ লাগাইছে, হ্যাঁ দেখতেছে কেমনি কি করন যাইবে। মুইও একটু দেখলাম এগুলোকে। এই ভাই আবার কইতেছে কি ভাই ভিডিও করেন? আ ভাই কেমনে মোর দিকে তাকাই রয়েছে, কয় ভিডিও করেন ভালো মতো করেন তাহলে মগো উঠান। এবার কইলাম ভাই সামনে যাই দিই কত সুন্দর সুন্দর জায়গা আসবো, আইসি দেখমু। বিলের ধারে কত সুন্দর সুন্দর নৌকা সাজাই রাখছে, দেখছেন? সবাই উঠবে, ঘুরবে, সারা দিন ছবি তুলবে। আর ওই যে কত হেরা উঠতে আছে, ওই দেখছেন আইতে আছে হেরা ঘুরিয়ে মরিয়া। আর প্রায় বিকেলের শেষ শেষ হয়ে গেছে, সবাই আইতেছে কাছের দিকে। বিকেলবেলার পরিবেশ আমের কইয়ে বুঝন যাইবে না না ভাই? হ্যাঁ দেখছেন কত আইলে আমি বুঝতে পারবেন কি সুন্দর সুন্দর। ওই দুইজনে আবার যাইবে নৌকায়, ঘুরবে, হেরা ছবি তুলবে, ঠিক করতেছে আবার হেরা না। কত যে লোক আইছে না ভাই, আমি বুঝবিনি না না আইলে। এখন মুইও দেখি এই আবার এবার ধান বস্তা লই খাড়াই রয়েছে, ওই ফেরে যাইবে, হ্যাঁ কইতে ষাট টাকা দেবে, হে কয় না একশো টাকা লাগবে। হেই লই দুইজনে আবার কথা কথা কইতে আছে, কথা কক দে, এই ফেসে আবার দুইজনে ছবি তুলতে আছে। মুইও হ্যাঁ দুজনে ছবি তুলবো, দেখি কাজ কি হয়, কি সুন্দরভাবে ছবি বইছে আর ছবি তুলতে আছে। আ একসের খালি সুন্দর। আ ভাই মোটর সাইকেলের উপর বইয়ে রয়েছে, দেই সামনে এই যে দিয়া হেন দিয়াখালি বটতলা, এই যে একশো বছরের একটা বট গাছ, একশো বছর বেশি হইবে আর বয়স, বুঝছেন? কত মানুষ আইছে দেখেন, এই ঘুরতে আছে, এই একজন একদিক তাকাইতে আছে, ছবি তুলতে আছে, কেউ মোটরসাইকেলে বইয়ে রয়েছে।
দেন কি বড় বিশাল গাছ, বট গাছ। এই বট গাছের নিচে আইলে হালকা বাতাস খাইলে দেন কি মজাদের লাগে। হ্যাঁ আমি বুঝে করতে মনে বিকেলবেলা পরিবেশ একসের ভালো লাগে মোর দ্বারে। দেন ওই একজনে বইয়ে মোবাইল টিপতে আছে, কি যে শান্তির মজা রে এখানে। আবার এই পান খেয়ে চাপ ব্যস্ত আছে। এই পাশে আবার দুই ভাই ছবি তুলে দেয়, ছবিটা ভালো হয়েছে কিনা, কারণ অনেকদিন পর আইছে বট গাছের নিচে দিয়ে খালি হেরা কয়েকটা তো ভালো ছবিও তোলা লাগে, কারণ না তুললে মোবাইলের মধ্যে দেখবি কেমন যেন অনেক গেছিলাম মধ্যে কটা ছবি আছে দেখ। আবার এই পাশে কাকু দিয়ে রস ব্যস্ত নিজেও খায়, আবার আর একজনেরও খাওয়াইতে আছে বিশ টাকা গেলাস, একসের ভালো রস মিষ্টি, আমি কোনো ভেজাল নাই এর মধ্যে, বুঝছেন। পরে যাইয়া কইলাম কাকা মোরও এক গ্লাস দেন, কারণ মোরও একালে হুগাই গেছে মুখ টুক, এক গ্লাস দেন। পরে কয় বিশটা খুচরা আছে, মুখে মোর দ্বারা একটা আছে, আমি দেন দিই এক গ্লাস। খাইয়ে দেখলাম তো ভালোই লাগে। এইপর সামনে যাইয়ে দেখি কি সে কাকু একাল ঝালমুড়ি বানায় সুন্দর মতো, একাল ঝাল টাল দিয়া একসের মজা লাগে। মইও কইলাম যে দেন দি মোর পাঁচটার, পরে পাঁচটার বেশি না ভাই দশটা, কারণ পাঁচটার এখন বর্তমানে যুগ নাই। পরে কইলাম তাই দেন দশটার দেন দি ভালো ঝাল টাল বেশি করে। পরে আফা কয় আমিও খাইবেন, কইলাম দেন দি মোরে দশটার, দেশে একসের মজা লাগে। খাইলে এবার সামনে ওই পাশে গেলাম, যাইয়ে দেই দি আঁশ দিয়ে উপরে উড়ে রাখছে। হ্যাঁ আঁশ উমরে উঠেছে না কাকু, কয় আঁশ উপরেই থাহে, নিচে কোনো কোনটা পছন্দ হয় আমি আমি কই না মোরা লাগবে না, ছোটো মানুষ মুই। সামনে যাই দিয়ে আবার ফুচকো আর মুড়ি লইয়ে বইছে। কইলাম বেচা কিনা কেমন চলে? কয় একসের ভালো চলে ভাই, জায়গায় অনেক লোকও আইছে, আইসক্রিম আইছে। কইলাম এই ঠান্ডার মধ্যে আইসক্রিম আনছেন? পরে আর কইলাম এ কয় ভাই মুইও লই আইছি, কারণ এখানে একসের আইসক্রিম চলে। সামনে যাই দেখি কি আর সোমান আল্লাহ পাপনও ব্যস্ত আছে দি, দোকান আর দোকান একসের এখানে, বুঝছেন। কারণ মানুষ বন্ধ পাইলে একসের এখানে আয় ঘুরতে দিয়াখালি বটতলা, কারণ এখানে সবাই মোহে মোহে খালি শুনি দিয়াখালি বটতলা, দিয়াখালি বটতলা। আইয়ে দেখলাম আসলেই তো একশো সুন্দর সুন্দর জায়গা। থাক দেখতে আসি, এই ফেসে আবার ভাই হেরা মোবাইল টোবাইল টিপতে আসে। পরে কয় ভাই কী করে, আমাকে মুই ভিডিও করতে আসি। কয় করেন দি মগো উড়ান, ওই ভাই কইতে আসে। এখানে আমিও আইতে পারেন, বুঝছেন, কারণ একসে সুন্দর জায়গা, আইয়ে ঘুরে যাবেন, একেবারে গ্রাম শহরের মধ্যে গ্রামের মতো জায়গা, দেহার মতো জায়গা, বুঝছেন। খালি সুন্দর সুন্দর এই পার্কের মতো বানাইছে। আবার পোলাপানে মোটরসাইকেলে বহাল লই আইছে। হ্যাঁ কয় মোরা আইছি গাজীপুর দিয়ে, এত সুন্দর জায়গা দেখার জন্য আইছি। কইলাম ভালো হয়েছে ভাই, আমরা আইছেন মুইও আইছি এখানে। সামনে আবার ঘোড়ার উপরে বাচ্চা উড়ায়, এই যে আবার বাচ্চা উড়াইও ফেলাইছে ঘন্টা একশো ধরিয়া, সুন্দরই তো লাগে। আমেরাও এখানে আইলে ঘোড়া লইয়ে দৌড়াইতে পারবেন, ঘোড়ার উপর উঠতে পারবেন, খালি এক আনন্দ পাইবেন, বুঝছেন। ওই দেখেন ওই পাশে আবার ভাই হেরা বইয়ে রইছে, আবার এরা এখানে হাঁটতে আছে, ঘোড়া লইয়া দৌড়াইতে আছে, কি সুন্দর জায়গা। আর একজনে বিড়িটা আনে হওয়াই হেলাইতে আছে, কি যে আনন্দ লাগতেছে। হ্যাঁ গো, বিকালবেলা আইসে একটু বটগাছতলা ঘুরতে, না করলে আবার ছবি না তুললে আবার হয়, দেখে আবার দুইজনে ছবি তুলতেছে। খাও ভাই একটু বিড়িটা খাইয়ে লোক খাইবার ছবি ধরে তোলেন, বুঝছেন। এই আবার একশো টাকার কাম হরিয়েও হেলাইছে, এই মেথায় কোনো ওই মেথায় গেছে, একশো টাকা লইয়েও যাইবে এনে। থাক শখের তোলা আবার দেড়শো টাকা।
তাহার দেখে মাইয়ে কইছে ঘরের ফুটবো উডুক দি কি আর হইবে এতে। সামনে একটু পানির ধারে যাই, কারণ পানির ধারে না গেলে হইবে। এখন আবার বিয়ে লইয়ে আইতেছে সন্ধ্যা সন্ধ্যা ভাব, এখন আবার তখন বাসার দিকে। আমেরাও এখানে আইয়েন বুঝছেন, কারণ কি সুন্দর জায়গা মেয়া, ছবি তুললে একজন হালাইতে হো আইয়া। মুইও কটা ভিডিও করলাম, কারণ এ মোবাইলে রাখা লাগবে না। বাসায় যাইয়ে তো আবার হ্যাঁ দেখান লাগবে যে মুই ঘুরতে গেছিলাম, এই দেখো মুই কি সুন্দর ভিডিও করে লই এসেছি, তোমরা আবার যাবা বুঝছেন। তাই এখন বাসার দিকে যা মলন লইয়া সবাই ভালো থাকেন, সামনে আবার আমার লোক দেখা হইবে। আর মোর লগে একসে দোয়া হরেন, মুই আমার লগে সবাই লগে দোয়া হর মনে বুঝছেন।